জাপানে বসে প্রধান উপদেষ্টা যেভাবে বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন, এতে মনে হচ্ছে দলটি মানুষ চিনতে ভুল করেছে, এমন মন্তব্য করেছেন দলটির নেতারা। দ্রুত নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে তাকে বিদায় নেওয়ার আহ্বানও জানান তারা। আর কিছু অনিবন্ধিত ও ৫ই আগস্টের পর জন্ম নেওয়া দলগুলোই নির্বাচন চায় না বলেও মন্তব্য করেন তারা। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা এসব কথা বলেন। জানানো হয়, ২রা জুন প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করবে বিএনপি।
শনিবার সকালে রাজধানীর শিল্পকলা একাডেমিতে এক অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বলেন, ছাত্র জনতার বিজয় হয়েছিল গণতন্ত্র ও সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই বিজয়ের সুফল কিছু মানুষ ভোগ করতে চাইলে ইতিহাসের আস্থা কুড়ে যাবে।
দায়িত্ব দেওয়ার পর জাপানে বসে তিনি যে কথা বলেছেন, আমার মনে হয় সেই বাংলাদেশ আর আমি মানুষ চিনতে পেরেছি ভুল, সেটা এক নম্বর। আমার কোনো বিশেষ সিদ্ধান্ত হয় কিনা তাকে দেওয়া, সেটা নিয়ে আমি খুব আশঙ্কিত।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আলোচনা অনুষ্ঠানে আরেক স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেন, সংস্কারের কথা বলে নির্বাচনের বিলম্ব করা হচ্ছে।
যারা আমরা নির্বাচন চাই, যারা আমরা গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে চাই এবং গণতন্ত্রের কথা বলি, নির্বাচনের কথা বলি, গণমানুষের কথা বলি, তারা বাংলাদেশের বিরুদ্ধে হয়ে গিয়েছে কিছু কিছু কুচক্রী মহলে। কারণ তারা চায় না কোনো নির্বাচন, তারা চায় না বাংলাদেশের গণতান্ত্রিক শক্তভিত্তি।
জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদের আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, হাতে গোনা কয়েকটি অনিবন্ধিত দল ও যাদের জন্ম ৫ই আগস্টের পর, তারাই শুধু নির্বাচন চায় না।
নতুন বাংলাদেশ গড়তে চাইবেন, আপনার সংস্কৃতি আপনি বদলাবেন না, তাইলে হবে না। সংস্কৃতি বদলাতে হবে। নতুন বাংলাদেশের চিন্তা হলে নতুন ভাবে চিন্তা করতে হবে সবাই।
Sultana Swarna, DBC news, Dhaka.